বছর পার হয়েছে কিন্তু এখন আমরা মুক্তিযুদ্ধের প্রশ্ন সুরাহা করতে পারি নাই চুয়ান্ন বছর পরে এসেও আমরা দেখি মুক্তিযুদ্ধের পক্ষ এবং বিপক্ষের রাজনীতি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা ভেবেছিলাম এই মুক্তিযুদ্ধের পক্ষ এবং বিপক্ষের যে বিভাজনের রাজনীতি সেই রাজনীতি সুরাহা হবে সেই রাজনীতি বাংলাদেশ থেকে দূর হবে কিন্তু আমরা দুঃখের সহিত দেখতে পাচ্ছি পাঁচই আগস্টের পরে এই রাজনীতি আবারও ফিরে এসেছে যেই রাজনীতির মাধ্যমে আওয়ামী লীগ এবং মুজিববাদী বামপন্থীরা বাংলাদেশকে সবসময় বিভাজিত করে রেখেছিল বাংলাদেশে সবসময় একটা করে রেখেছিল। মুক্তিযুদ্ধ প্রশ্নে আমাদের অবস্থান এবং বক্তব্য খুবই পরিষ্কার আমরা মনে করি মুক্তিযুদ্ধ বাংলাদেশ রাষ্ট্রের অন্যতম ভিত্তি আমরা মনে করি উনিশশো সাতচল্লিশ এবং তার পূর্ববর্তী সময়ে বাংলাদেশের মানুষ আজাদির জন্য উপনিবেশবাদ বিরুদ্ধে যে লড়াই শুরু করেছিল তার অন্যতম পরিণতি হচ্ছে উনিশশো সালের মহান স্বাধীনতা সংগ্রাম কিন্তু এই স্বাধীনতা সংগ্রামের মধ্য দিয়ে আমরা স্বাধীন ভূখণ্ড পেয়েছিলাম কিন্তু আমরা সার্বভৌমত্ব পুরোপুরি অর্জন করতে পারি নাই বাংলাদেশে একটি তাবেদারি রাষ্ট্র তাবেদারি সরকার বারবার কায়েম করার চেষ্টা করেছে আমাদের পার্শ্ববর্তী দেশ ফলে আমাদের লড়াই তখনও শেষ হয়ে যায় নাই কিন্তু মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা আমরা ধারণ করি কিন্তু মুক্তিযুদ্ধের কোন আকাঙ্ক্ষা মুক্তিযুদ্ধের সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের আকাঙ্ক্ষা নাকি মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে বাহাত্তরের মুজিববাদের আকাঙ্ক্ষা মুক্তিযুদ্ধের নামে যদি মুজিববাদের আকাঙ্ক্ষা মুজিববাদের চার নীতির আকাঙ্ক্ষা বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়া হয় তা আমরা কঠোরভাবে প্রত্যাঘাত করব গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের চেতনা আনে নামে যেই ফ্যাসিবাদ যেই ফ্যাসিবাদ কায়েম করা হয়েছিল যা মূলত ছিল মুজিববাদী আকাঙ্ক্ষা তার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ বাংলাদেশের তরুণরা গণ করেছিল করে মুক্তিযুদ্ধের যে প্রকৃত আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষাকে আমরা আওয়ামী লীগের ফ্যাসিস্ট রাজনীতির বয়ান থেকে বের করে নতুন ভাবে বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছি পাঁচই আগস্ট